এই ছবিটার কথা আপনাদের মনে আছে? একান্তে বৈঠক হয়েছিল। আজকে সুপ্রিম কোর্টের শুনানির পরে বারবার এই ছবিটা দেখছিলাম আর ভাবছিলাম যে তাহলে সুপ্রিম কোর্ট আরজি করের এই শত মামলাটা স্বতঃপ্রণোদিতভাবে নিল কি শুধুমাত্র দিদিকে বাঁচানোর জন্য? না হলে ভাবুন, হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে মামলাটা শুনানি হচ্ছে, হাইকোর্টের প্রধান বিচারপতির ক্ষেত্রে তিনি সিবিআইয়ের হাতে মামলাটি দিয়েছেন, হঠাৎ করে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত মামলাটা নিয়ে নিল। আজকের এই পুরো শুনানিতে এটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছিলেন, আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সিদ্ধান্ত তাই সেই একই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সব সর্বক্ষেত্রে চাইছিলেন যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিটা তুলে দাও, কারণ যদি কর্মবিরতি তারা যে করছে সেটা থেকে যদি তাদেরকে বার করে নিয়ে আসা যায় তাহলে আন্দোলন, তাদের আন্দোলন এমনি এমনি ধিমিয়ে পড়বে। আর যদি ডাক্তারদের আন্দোলন থেকে কিছুটা সরিয়ে নিয়ে আসা যায় তাহলে প্রত্যেক স্তরের মানুষের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন, সেই আন্দোলনটা আস্তে আস্তে দমে যাবে এবং আস্তে আস্তে পুজোও চলে আসছে, একটা মাস মানুষ সব ভুলে যাবে। সেই আশায় মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন। কপিল সিব্বল আজকের শুনানিতে তার কথাবার্তা শুনে প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছিল যে সুপ্রিম কোর্ট থেকে তিনি যখন বেরোবে এই অর্ডারটা তিনি নিয়েই বেরোবে যে ডাক্তারদের আর কর্মবিরতি করা যাবে না। তাদেরই মনস্কামনা পূর্ণ হলো। সুপ্রিম কোর্ট বলল আগামীকাল পাঁচটার মধ্যে ডাক্তারদের কর্মবিরতি তুলে নিতে হবে। যদি তুলে না নেয় তাহলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট তাদের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ নিলে সুপ্রিম কোর্ট সেখানে কোনো হস্তক্ষেপ করতে পারবে না। দেখুন কি যুক্তিতে এটা হলো। রাজ্য সরকার বলল যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে নাকি তেইশ জনের নাকি মারা গেছে বিনা চিকিৎসায়, ছ হাজার জন নাকি বিনা চিকিৎসায় গুরুতর অসুস্থ হয়েছে। তাই ডাক্তারদের কর্মবিরতির ফলে এই ফলেই এই তেইশ জনের মৃত্যু হয়েছে, এটাই সুপ্রিম কোর্টে এস্টাবলিশ করিয়ে দিল রাজ্য সরকার। কিন্তু এখন প্রশ্ন হলো যে স্বাস্থ্য ব্যবস্থার যা বেহাল দশা পশ্চিমবঙ্গে, যারা যারা সরকারি হাসপাতালে ট্রিটমেন্টের জন্য যান, সে আরজিকর বলুন, এনআরএস বলুন, সাগর দত্ত বলুন, বা যে কোনো হসপিটালে যারা যান খুব ভালো করে জানেন, কলকাতার দিকে যত বড় বড় হসপিটাল আছে, যত এমার্জেন্সি বেসিসে কোনো অপারেশন করানোর থাকলেও দেখবেন তার ডেট গিয়ে পড়ে ছ মাস পরে, এক বছর পরে। যদি দালালদের আপনি টাকা দেন তাহলে সেই ডেট এগিয়ে নিয়ে আসা যাবে। অনেক সময় অনেক পেশেন্টরা ভর্তি হতে পারে না, কারণ সিট নেই, এদিক ওদিক দৌড়াদৌড়ি করেও প্রচুর পেশেন্ট মারা যায়, প্রচুর পেশেন্ট স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হয়। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে কপিল সিব্বলকে দিয়ে এটা জাস্টিফাই করিয়ে দিল যে তেইশ জন মারা গেছে সেটা এই জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিতেই। কিন্তু যেটুকু খবর আছে, জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করলেও সিনিয়র ডাক্তাররা ওভারটাইম করে সেই কর্মবিরতি, তাদের যে কাজ সেই কাজ তারা এগিয়ে নিয়ে যাচ্ছিল, যাতে জুনিয়র ডাক্তারদের তাদের এই তিলোত্তমার নিয়ে আন্দোলন নিয়ে তারা যেন কোনো মতে পিছুপা না হয়। কিন্তু প্রশ্ন এখন একটাই, যে সত্যিই কি তেইশ জনের মৃত্যু হয়েছে এই জুনিয়র ডাক্তারের কর্মবিরতিতে, বা সত্যিই কি ছ হাজার রুগী চিকিৎসা না পেয়ে চলে গেছে এই এই জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিতে? এটা একমাত্র বলতে পারবে হসপিটালের ডাক্তাররাই, একমাত্র বলতে পারবে হসপিটালের সুপার, একমাত্র বলতে পারবে সেই জুনিয়র ডাক্তাররাই, সিনিয়র ডাক্তাররাই। যদি তাদের কোথাও গলদ থাকে তাহলে সেই উত্তর তাদের স্বাস্থ্য ভবনের কাছে চাইতে হয়, তাদের স্বাস্থ্যমন্ত্রীর কাছে চাইতে হয়। তাই জুনিয়র ডাক্তাররা প্রত্যেকটা ক্ষেত্রে যে জাস্টিস পাওয়ার জন্য তারা যে রাস্তায় নেমেছে, আন্দোলন করেছে, কিন্তু তাদের মুখে এটা শোনা যায়নি যে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই। তারা বারবার বিনীত গোয়েলের পদত্যাগ চেয়েছে, তারা লালবাজার অভিযান করেছে, তারা রাস্তায় মিছিল করেছে, তারা রাজভবন অভিযান করেছে। যে অভিযানটা তাদের কালীঘাটের করার দরকার ছিল, যে অভিযানটা তাদের নবান্নে করবার দরকার ছিল, তারা কিন্তু সেই অভিযানটা করেনি। আজকে তারা সেটা বুঝতেই পারছে। ভেবেছিলেন আপনাদের এই আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায় পিছনে সরে যাবে, আপনারা আসল জায়গায় ঠিক ঘা মারতে পারছেন না। আপনারা কেউ মমতার পদত্যাগের কথা বলছেন না, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের কথা বলছেন না। কোথায় বাধা?
যখন ছাত্রদের পক্ষ থেকে নবান্ন অভিযান হলো তখন আপনারা বলে দিলেন যে আপনারা এই ছাত্রদের নবান্ন অভিযানে অংশগ্রহণ করবেন না। যে ছাত্ররা নবান্ন অভিযান করতে গেছিল তারা তো আপনাদের দিকে তাকিয়েই গেছিল, তারা তো আপনাদের আন্দোলনকে সমর্থন করেই গেছিল, তারাও তো এটা ভেবে গেছিল যে আপনাদেরই এক সহকর্মী, সহপাঠী, সহযোদ্ধা, তাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, তার বিচার চাইতেই তারা আসল জায়গায় গেছিল। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছিল সুপ্রিম কোর্ট সেটাই মমতা বন্দ্যোপাধ্যায়কে করে দিল। তাই বারবার এই ছবিটা চোখের সামনে ভাসছে আর বারবার এটাই চিন্তা হচ্ছে, কেউ থাকুক আর না থাকুক চন্দ্রচূড় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য রয়েছে। নইলে ভাবুন তো, ডিএর ডেট পর ডেট, ডেটের পর ডেট, ডেটের পর ডেট হয়ে যাচ্ছে। আর অন্যদিকে ভাইপো সুপ্রিম কোর্টে আজ গেলে কালই হিয়ারিং এর ডেট পেয়ে। সত্যি জানি না কি হবে, তিলোত্তমা বিচার পাবে কিনা, কিন্তু আজকে সুপ্রিম কোর্টের দিকে বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ তাকিয়েছিল, কোটি কোটি মানুষ তাকিয়েছিল। যেই সুপ্রিম কোর্টের রায় আসলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গভঙ্গি চেঞ্জ হয়ে গেছে। বুঝতে পেরেছে যেটা সে চাইছিল সেটাই হচ্ছে। যে যেভাবে পারছে আন্দোলন করে যাচ্ছে, রাস্তায় নামছে, প্রতিবাদ করছে, জাস্টিস চাইছেন, আপনাদের জাস্টিস চাই। কিন্তু যাকে না সরালে কিন্তু বারংবার এই তিলোত্তমার মতো ঘটনা আপনাদের পশ্চিমবঙ্গে ঘটবে, তার বিরুদ্ধে আপনাদের আওয়াজ তুলতে হবে, ডিরেক্ট আওয়াজ তুলতে হবে তার বিরুদ্ধে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, সারা ভারতবর্ষ তথা বিশ্বের মানুষ আপনাদের পাশে আছে। এখন দেখার আছে আগামী দিনে ছাত্ররা কি করে।